বিবেকের বলিদান দিয়ে উঠে পড়লাম গাড়িতে। গাড়ির চাকা ঘুরতে থাকল। আমার হৃদয়ের চাকা থমকে গেল। রাস্তার ধুলোয় মিশে গেল সমস্ত নীতি, আমার সমস্ত স্বপ্ন। ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে দেখলাম মানুষের মুখে মুখোশ পড়ে আছে। মুখোশের পেছনে লুকোনো রক্তচক্ষু, চোখের ভেতর মিথ্যের জল। গাড়ি আবার চলল, আমিও চললাম। পেছনে পড়ে রইল মানবতা, আদর্শের ছিন্ন ভিন্ন কঙ্কাল, প্রতিজ্ঞার চূর্ণ বিচূর্ণ অবশেষটুকু। আমার গন্তব্য কাছে এলো। আমি নেমে পড়লাম, পা রাখলাম নতুন শহরের বুকে, যেখানে মানুষ বিক্রি হয়, যেখানে নৈতিকতা নিলামে ওঠে, যেখানে বিবেকের মূল্য মুদ্রায় মাপে। আমি হাঁটতে থাকলাম, খোঁজার যন্ত্রণা। একটা হোটেলে ঢুকলাম, অর্ডার দিলাম দুমুঠো ভাতের, সঙ্গে কিছু মাংসের টুকরো, যা হয়তো অন্য কারো বিবেকের দামে কেনা। চামচ চালালাম, গলা ধকরণ করলাম। প্রতিটি গ্রাসে অনুভব করলাম আমার বিবেকের আর্তনাদ, আদর্শের মৃত আত্মার চিৎকার। কিন্তু আমি কান দিলাম না। পেট যখন ভরা থাকে তখন বিবেকের কান্না তুচ্ছ মনে হয়। মানুষের ক্ষয়ক্ষতির হিসাব রাখার সময় থাকে না। আমি উঠে দাঁড়ালাম, বিল মিটিয়ে বেরিয়ে এলাম। রাস্তায় নামতেই আবার এক মিছিল, মানুষ চিৎকার করছে, বিবেক, নৈতিকতা, মানবতা। আমি হাসলাম, তাদের পাশ কাটিয়ে হাঁটতে থাকলাম। আমি তো আমার বিবেক আগেই বেঁচে এসেছি, ওসবের ডাক শুনে কি হবে? পেছনে পড়ে রইল স্লোগান, পেছনে পড়ে রইল আদর্শ। আমি চলমান সামনে, অন্ধকারের দিকে, যেখানে আলো মানেই বিভ্রম, যেখানে সত্য মানেই উপহাস।